সমুদ্রের নির্জন দ্বীপে, যেখানে ঢেউয়ের গর্জন মিশে যায় চাঁদের নরম আলোয়, সেখানে একাকিত্বের নিঃশব্দে ধীরে ধীরে জেগে ওঠে এক অবদমনহীন আকর্ষণ। নীলা রায় আর অভিরূপ সেনের গল্প শুরু হয়েছিল অহংকার আর সংঘর্ষে, কিন্তু সময়, ক্ষুধা, ভয় সবকিছুর মাঝেও তারা হারিয়ে যায় একে অপরের চোখের গভীরে। যখন নীলার কাঁপা ঠোঁট ছুঁয়ে যায় অভিরূপের শক্ত হাত, তখন বাতাসে ছড়িয়ে পড়ে এমন এক উত্তাপ যা ক্ষমার সীমানা ছাড়িয়ে যায় অনেক দূর। এটা কি শুধুই বেঁচে থাকার টান, নাকি এক নিষিদ্ধ ভালোবাসার আগুন যা তাদের গ্রাস করতে চায়? তাদের হৃদয় কি সামলাতে পারবে এই ঝড়, নাকি সমুদ্রের অন্ধকার গভীরে হারিয়ে যাবে তাদের আকাঙ্ক্ষা আর অপরাধবোধ একসাথে? যদি গল্পটা দেখে ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, কমেন্টে জানাবেন আপনার অনুভূতি, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রিয় দর্শক, কলকাতার এক ধনী পরিবারে জন্ম নেওয়া নীলা রায় ছিলেন এমন এক ধনকুবের নারী যিনি তার সম্পদ, ঐশ্বর্য আর পারিবারিক প্রতিপত্তির জন্য অত্যন্ত গর্বিত ছিলেন। তিনি বিশ্বাস করতেন পৃথিবীর সবকিছু তার পায়ের তলায়। বাড়ির কর্মচারীরা তার রাগ আর অহংকারের ভয়ে সব সময় কাঁপত। তাদের মধ্যে ছিল এক নিরীহ সরল যুবক, অভিরূপ সেন। নীলা প্রায়ই তাকে অপমান করে আনন্দ পেত। জীবন তার নিজস্ব গতিতে চলছিল, কিন্তু একদিন ভাগ্য এমন পাক খেলল যে সবকিছু বদলে গেল। নীলা তার স্বামী প্রতীক চৌধুরী, যিনি একজন বড় ব্যবসায়ী ছিলেন, এবং তার দুই ধনী বন্ধুর সাথে এক বিলাসবহুল ছুটি কাটাতে আন্দামান দ্বীপপুঞ্জের সমুদ্র সৈকতের উদ্দেশ্যে রওনা হলেন। তারা ব্যক্তিগত বিমানে সেখানে পৌঁছালেন এবং সমুদ্রে ঘোরার জন্য একটি বিলাসবহুল প্রমোদতরী ভাড়া করলেন। প্রমোদতরীতে ওঠার সময় ক্যাপ্টেন সুমন্ত হাসি মুখে স্বাগত জানালেও নীলা স্বভাবসুলভ অহংকারে চোখ ফিরিয়ে নিলেন। এই প্রমোদতরীতে কাজ করা অভিরূপও উপস্থিত ছিল। নীলার ব্যবহার তার কাছে খুব খারাপ লাগল, কিন্তু সে চুপ রইল। নীলার কিছুই পছন্দ হল না, না প্রমোদতরীর সরলতা, না খাবার, সবকিছুতেই তার কাছে খুঁত মনে হচ্ছিল। সে তাচ্ছিল্যের সাথে জিজ্ঞেস করল, এখানে কি কোনো জিম আছে? অভিরূপ মৃদু হেসে একটা পুরনো ব্যায়ামের সাইকেল সামনে রেখে বলল, এটা নিন ম্যাডাম, হয়তো আপনার কাজে লাগবে। এই কটাক্ষ শুনে নীলার মুখ রাগে লাল হয়ে গেল। অভিরূপ মনে মনে ভাবল, একদিন ভাগ্য পাক খেললে এই অহংকার মাটিতে পড়বে। কয়েকটা দিন কেটে গেল। নীলার অহংকার, তার চিৎকার, তার তীক্ষ্ণ কণ্ঠস্বর সবকিছু অভিরূপের ধৈর্য ভাঙতে শুরু করেছিল। সে এখন প্রায়ই নীলার দৃষ্টি এড়িয়ে চলার চেষ্টা করত, কিন্তু ভাগ্য যেন বারবার তাদের মুখোমুখি করে দিচ্ছিল। এক দুপুরে সবাই ডেকে লাঞ্চের জন্য জড়ো হল। নীলা তীক্ষ্ণ কণ্ঠে বলল, অভিরূপ, তোমার কি মাথায় আসে না এই ঠান্ডা খাবার? যাও, এটা গরম করে নিয়ে এসো। অভিরূপ ধৈর্য ধরে মুষ্টি শক্ত করল। এক মুহূর্তের জন্য তার মনে হল, যদি এই অহংকারী মহিলার ওপর এই খাবার ঢেলে দিতে পারত। কিন্তু সে জানত এটা করা যায় না। সে চুপচাপ রান্নাঘরে গেল।
এক রাতে যখন চাঁদ তার আলো সমুদ্রের ওপর ছড়িয়ে দিচ্ছিল, নীলার মদের নেশায় টলটলে ডেকে এলো। ঠিক সেই সময় অভিরূপ সামনে থেকে আসছিল। নীলা তার সাথে ধাক্কা খেল এবং বিরক্ত কণ্ঠে বলল, ডেকে চলতে পারো না? নীলা হাসল, এমন এক হাসি যাতে তাচ্ছিল্যের গন্ধ ছিল। অভিরূপ ঠান্ডা কণ্ঠে বলল, তোমার মতো মহিলার সাথে আমি এক মুহূর্তও কাটাতে চাই না। এই বলে সে চলে গেল। পরের সকালে নীলা তার জেদ দেখাল, আমি আজ মাছ ধরতে যাব। অভিরূপ তাকে বোঝানোর চেষ্টা করল, ম্যাডাম, আবহাওয়া খারাপ হতে চলেছে, এখন যাওয়া বিপজ্জনক হবে। কিন্তু নীলা কারো কথা শোনে না। আমি বলেছি যাব মানে যাব। অভিরূপ হার মানল এবং একটা মোটর বোটে তাকে নিয়ে সমুদ্রের গভীরে রওনা হল। কিছুক্ষণ সব ঠিক ছিল, কিন্তু হঠাৎ ইঞ্জিন বন্ধ হয়ে গেল। জ্বালানি পরীক্ষা করে দেখা গেল পেট্রোল ফুরিয়ে গেছে। সমুদ্র ছিল নির্মম, ঢেউগুলো ধীরে ধীরে তাদের চারপাশে গর্জন করছিল। দিন ঢলে গেল, রাত এলো, অন্ধকার নেমে এলো। তাদের কাছে না খাবার বাকি ছিল, না পানি। পরের দিন সূর্য তপ্ত হয়ে উঠল। নীলার মুখ থেকে অহংকারের চমক ম্লান হতে শুরু করল। ক্ষুধা, তৃষ্ণা আর ভয় তার কণ্ঠ থেকে অহংকার চুষে নিচ্ছিল। ঠিক সেই সময় সে একটা বক্সে বন্দুক দেখল। সে চিৎকার করে বলল, এটা দাও, আমরা এটা দিয়ে সিগন্যাল নিতে পারি। অভিরূপ তৎক্ষণাৎ বলল, এটা ফ্লেয়ার গান ম্যাডাম, এটা সাবধানে ব্যবহার করতে হবে। অভিরূপ সাহস করে জালের একটা টুকরো গুটিয়ে নিল এবং অনেক কষ্টে একটা ছোট মাছ ধরল। নীলার দিকে এগিয়ে দিয়ে বলল, এটা খেয়ে নিন, কিছু তো শক্তি পাবেন। কিন্তু নীলার মুখে তখনও অহংকারের রেখা ছিল। এটা নোংরা, আমি এসব খাই না, বলে সে মাছটা ফেলে দিল। হঠাৎ নীলা সমুদ্রের দিকে ইশারা করে বলল, ওই দেখো, একটা নৌকা। তাদের চোখে আশার আলো ফিরে এলো। নীলা তৎক্ষণাৎ ফ্লেয়ার গান তুলে আকাশের দিকে গুলি চালানোর চেষ্টা করল, কিন্তু তার হাত কাঁপছিল। গুলি ঠিকমতো চলল না এবং পরের মুহূর্তেই গুলিটা সোজা তাদের রাবার বোটে গিয়ে লাগল। একটা তীক্ষ্ণ শব্দ হল, বোটের হাওয়া বেরোতে শুরু করল। অভিরূপ চিৎকার করে উঠল, তুমি এটা কি করলে? কিন্তু ততক্ষণে দেরি হয়ে গিয়েছিল। বোট দুলতে শুরু করল। সারা রাত তারা ঝড়ের সাথে লড়াই করল। যখন সকালে সূর্যের হালকা রশ্মি তাদের মুখে পড়ল, তখন দূরে একটা ছোট্ট দ্বীপ দেখা গেল, যেন ভাগ্য আবার একটা সুযোগ দিয়েছে। কোনো রকমে তারা সেখানে পৌঁছাল। মাটিতে পা রাখতেই নীলা বালির ওপর শুয়ে হাঁপাতে লাগল, কিন্তু পরের মুহূর্তেই সে আবার তার পুরনো রূপে ফিরে গেল, অহংকারের মূর্তি। নীলা অভিরূপকে বলতে লাগল, আমার উকিল তোমার সাথে দেখা করবে, বুঝলে? তুমি আমাকে এখানে মরতে ছেড়ে দিয়েছ, তোমাকে জেলে পৌঁছাতে হবে। অভিরূপ ক্লান্ত কণ্ঠে বলল, তোমার যা ইচ্ছা করো, আমার কিছু যায় আসে না। আর তাছাড়া তোমার মতো মহিলার থেকে দূরে থাকাই ভালো। দ্বীপটা ছিল নির্জন। অভিরূপ পাহাড়ের এক পাশে গিয়ে একটা পুরনো ঝুপড়ি পেল।
সে ঝুপড়িটা পরিষ্কার করল, পাতা দিয়ে ছাউনি ঢাকল আর ঝর্ণা থেকে পানি এনে রাখল। তারপর কাঠ দিয়ে মাছ ধরার একটা ব্যবস্থা তৈরি করল। এদিকে নীলা জঙ্গলে ঘুরতে ঘুরতে অবশেষে ক্লান্ত হয়ে একটা গাছের পেছনে লুকিয়ে অভিরূপের দিকে তাকাতে লাগল। সে দেখল, যাকে সে সবসময় তুচ্ছ মনে করত, সেই কর্মচারী এখন নিশ্চিন্তে মাছ ভাজছে আর নির্জনে শান্তিতে খাচ্ছে। ক্ষুধা অবশেষে তার অহংকারকে গ্রাস করতে শুরু করল। সে ধীরে ধীরে অভিরূপের কাছে এলো এবং ধীর কণ্ঠে হাত মেলে বলল, আমাকে একটু দাও। অভিরূপ থামল, তারপর চোখ তুলে নীলার দিকে তাকিয়ে বলল, না, তুমি সব সময় আমাকে উপহাস করেছ, আজ তোমাকে তোমার ক্ষুধার সঙ্গে নিজেকে লড়তে হবে। নীলার আগে বলল, এটা আমি কিনে নেব, 1000 টাকা দেব, নয়তো এই নাও আমার সোনার চুড়ি। অভিরূপ চুড়িটা হাতে নিল, তারপর মুচকি হেসে মাটিতে ছুঁড়ে ফেলে বলল, এখানে তোমার সম্পদ চলবে না ম্যাডাম, এখানে শুধু ক্ষুধা কথা বলে, অহংকার নয়। নীলা মাটি তুলে তার দিকে ছুঁড়ল। অভিরূপের ধৈর্য এবার ভেঙে গেল। সে একটা জোরে থাপ্পড় মারল, তারপর বলল, এখন শোনো, আজ থেকে তুমি আমার চাকর, আমি এই দ্বীপের মালিক, আমার প্রতিটা কথা তোমাকে মানতে হবে। যদি খাবার পেতে চাও আমাকে মালিক বলো, আর আমার কাপড় ধুয়ে শুকিয়ে দাও, তারপর পানি ভরে আনো, তবেই হয়তো তোমাকে কিছু খেতে দেব। নীলার আগে দাঁত কিরমির করল, কিন্তু তার আর কোনো পথ ছিল না। সে ঝর্ণার কিনারে গেল, কাপড় ধুয়ে পাথরের ওপর মেলে দিল এবং সন্ধ্যা হওয়ার আগে অভিরূপের সামনে এনে রাখল। প্রথমবারের মতো সেই ধনী মুক্তমনা নারী, যিনি কখনো হাত তুলতেন না, এখন একজন সাধারণ কর্মচারীর মতো বালতি হাতে জঙ্গলের ভেতরে যাচ্ছিলেন। তার অহংকারের শিকড় এখন ধীরে ধীরে দুর্বল হতে শুরু করেছিল। সূর্য ডুবে গেল। ক্লান্তি তার অহংকারের উপর প্রথম আঘাত হানল। যখন সে ফিরল, অভিরূপ একটা মাছ ভেজে তার সামনে রেখে বলল, এটা নাও, খেয়ে নাও। নীলা আধা কাঁচা, ধোয়ায় কালো হয়ে যাওয়া মাছ হাতে নিয়ে ধীরে ধীরে খেতে শুরু করল। রাত এলো। অভিরূপ তার ঝুপড়ির ভিতর গেল এবং নীলাকে বলল, এখানে তোমার জন্য জায়গা নেই, বাইরে আকাশের নিচে শুয়ে থাকো। নীলা বলল, বাইরে খুব ঠান্ডা। অভিরূপ বলল, এই দ্বীপ কোনো ধনীর জন্য তৈরি হয়নি, তোমাকে পরিস্থিতির সঙ্গে বাঁচতে শিখতে হবে। সেই রাতটা হয়তো নীলার জীবনের সবচেয়ে দীর্ঘ মুহূর্ত। বাইরে বালির ওপর শুয়ে আকাশের দিকে তাকিয়ে প্রথমবারের মতো সে তার জীবন নিয়ে ভাবল। সকাল হল। অভিরূপ আর নীলা সমুদ্রের কিনারে মাছ ধরতে গেল। অভিরূপের মুখে এখন একটা কঠোরতা ছিল, কিন্তু সামান্য অহংকার দেখালেই সে ঠান্ডা কণ্ঠে তাকে থামিয়ে দিত। সময়ের সঙ্গে ধীরে ধীরে তাদের মাঝে একটা অলিখিত রসায়ন জন্ম নিতে লাগল। একটা সম্পর্ক যা ঘৃণা থেকে শুরু হয়েছিল, কিন্তু সময় হয়তো তাকে অন্য রঙে রাঙাতে শুরু করেছিল। একদিন নীলা যখন কাঠ জড়ো করে ফিরছে, অভিরূপ হঠাৎ বলল, আজ তুমি গান গাও। হ্যাঁ, সেই গান যেটা তুমি একসময় পছন্দ করতে। হাসো, যেন জীবনের কোনো অভিযোগ নেই। নীলা বাধ্য হয়ে ধীর কণ্ঠে গান শুরু করল। হৃদয়ের মুখে একটা অদ্ভুত শান্তি ফুটে উঠল। তার মনে হল, যে নারী শুধু অহংকারে ভরা ছিল, সে এখন মানুষ হতে শুরু করেছে।
একদিন নীলা যখন মাছ রান্না করছিল, অভিরূপ তার কাছে এসে বলল, আমার হাতে একটা দাগ আছে, দেখো, এটাতে একটা ছোট চুমু দাও। নীলা চমকে উঠল। অবশেষে সে ঝুঁকে পড়ল। একটা হালকা লজ্জার সঙ্গে সে অভিরূপের হাত স্পর্শ করল। অভিরূপ জানত এটা জয় নয়, এটা অনুভূতির জন্ম। সে চাইত নীলা বুঝুক শক্তি সম্পদে নয়, নম্রতায় থাকে। সেই দিনের পর থেকে নীলা আর কখনো আদেশ করল না। অভিরূপও এখন তার সঙ্গে আগের মতো কঠোর ছিল না। সেই দ্বীপে দুটো হৃদয়ের মাঝে একটা নতুন অনুভূতি জন্ম নিতে লাগল, যা ভালোবাসা ছিল না, কিন্তু মানবিকতা নিশ্চিতভাবেই ছিল। এক রাতে যখন হাওয়ায় আর্দ্রতা আর শান্তি দুটোই ছিল, তারা দুজন তাদের হৃদয়ের দরজা একে অপরের সামনে খুলে দিল। নীলা বলল, আমার জীবনে কেউ আমাকে কখনো বোঝেনি। প্রতীক শুধু সম্পদের পেছনে ছিল। আমি একা ছিলাম, কিন্তু সেই একাকিত্ব কেউ কখনো দেখেনি। তুমি আমাকে বুঝিয়েছ মানুষ হওয়া কেমন হয়। একদিন সন্ধ্যায় যখন সূর্য সমুদ্রে ডুবে যাচ্ছিল, নীলা কাঠ কুড়োতে গেল। হঠাৎ সে দূরে সমুদ্রে একটা জাহাজ দেখল, আলোয় ঝলমলে। আমরা বাঁচতে পারি, সে বিড়বিড় করে বলল। কিন্তু পরের মুহূর্তেই সে ফ্লেয়ার গানের দিকে তাকাল আর হাত থামিয়ে দিল। তার মনে এখন আর সেই ইচ্ছা ছিল না যে সে তার পুরনো জগতে ফিরে যাবে, সেই জগৎ যেখানে ছিল শুধু ফাঁকা হাসি আর দেখানো ভাব। সে চুপচাপ ঝুপড়িতে ফিরে এলো। অভিরূপকে কিছুই বলল না। সেই রাতে তারা দুজন অনেকক্ষণ নাচল। এখন তারা একে অপরের এত কাছাকাছি এসে গিয়েছিল যে কথা অপ্রয়োজনীয় হয়ে গিয়েছিল। তাদের মাঝে ছিল শুধু শান্তি। পরের দিন সমুদ্রের কিনারে বসে নীলা ধীরে বলল, যদি আমরা এখান থেকে চলে যাই, তাহলে আমরা চিরকালের জন্য আলাদা হয়ে যাব। অভিরূপ বলল, আমি এটা চাই না। আমি তোমাকে ভালোবাসতে শুরু করেছি, আর চাই এই মুহূর্তগুলো কখনো শেষ না হোক। অভিরূপ তার হাত ধরল, নরম হেসে বলল, যদি আমাদের ভালোবাসা সত্যি হয় নীলা, তাহলে আমরা যেখানেই থাকি একে অপরের থেকে আলাদা হব না। ভালোবাসা জায়গার সঙ্গে নয়, হৃদয়ের সঙ্গে জড়িত থাকে। তারপর অভিরূপ আকাশের দিকে ফ্লেয়ারগুলি ছুড়ল। কয়েক ঘণ্টা পর একটা নৌকা তাদের কাছে এলো এবং তাদের উদ্ধার করা হল। নৌকায় বসে দুজন একে অপরের দিকে তাকিয়ে রইল। যখন তারা বন্দরে পৌঁছাল, নীলার স্বামী প্রতীক চৌধুরী সেখানে উপস্থিত ছিল। সে দৌড়ে গিয়ে নীলাকে জড়িয়ে ধরল। নীলা, তুমি বেঁচে আছো, আমার বিশ্বাস হচ্ছে না। অভিরূপ পেছনে দাঁড়িয়ে এই দৃশ্য দেখছিল। প্রতীক এগিয়ে এসে তার সঙ্গে হাত মেলাল এবং বলল, তুমি আমার স্ত্রীর জীবন বাঁচিয়েছ, এই ঋণ আমি কখনো ভুলব না। এটা নাও, তোমার জন্য আমার কৃতজ্ঞতা। অভিরূপ চোখ নামিয়ে নিল এবং কিছু না বলে সেখান থেকে চলে গেল।
কয়েকদিন পর অভিরূপ শহরের একটা ক্লাবে একা বসেছিল। হঠাৎ একজন তার সামনে এসে দাঁড়াল। এটা প্রতীক সাহেব পাঠিয়েছেন, পুরস্কার হিসাবে, বলে একটা ব্যাগ টেবিলে রাখল। অভিরূপ ব্যাগ খুলল। ভেতরে ছিল নোটের বান্ডেল। তার মুখে হালকা তিক্ততা ফুটে উঠল। সে বলল, আমার বিবেক বিক্রির জন্য নয়। এই বলে ব্যাগটা ফিরিয়ে দিল। কিন্তু ব্যাগটা সেখানেই রয়ে গেল। অভিরূপ যাওয়ার সময় থেমে ব্যাগটা তুলে নিল। রাস্তায় হাঁটতে হাঁটতে তার চোখ পড়ল একটা জুয়েলারি দোকানে। সে ব্যাগ থেকে কিছু টাকা বের করে ভেতরে গিয়ে একটা সুন্দর আংটি কিনল, চকচকে কিন্তু সাধারণ। পরের সকালে সে নীলাকে ফোন করল। নীলা, আমি তোমাকে খুব মিস করছি। আমরা দুজন সেই দ্বীপেই থেকে যেতাম যেখানে শান্তি ছিল। ও পাশে কয়েক মুহূর্তের নীরবতার পর নীলার কণ্ঠ ভেসে এলো, আমিও তোমাকে ভুলতে পারছি না অভিরূপ। আমি তোমার সিদ্ধান্তের অপেক্ষা করব। কাল আমি এখান থেকে চলে যাচ্ছি, কিন্তু তুমি যদি সত্যিই আমাকে ভালোবাসো, তাহলে একটা চিঠি লিখে হোটেলের রিসেপশনে রেখে দিও। আমি নিশ্চিত তা নিয়ে নেব। অভিরূপ ঠিক তাই করল। সে চিঠিতে লিখল, নীলা, আমি তোমাকে বিয়ে করতে চাই। আমরা দুজন কোথাও দূরে গিয়ে একটা নতুন জীবন শুরু করব, যেখানে না দুনিয়া থাকবে, না কোনো নাম পরিচয়। শুধু তুমি, আমি আর সেই শান্তি যা আমরা দ্বীপে পেয়েছিলাম। সকালে সূর্য ওঠার আগে বন্দরে চলে এসো। আমি তোমার জন্য অপেক্ষা করব চিরকাল। সে চিঠিটা আংটির সঙ্গে রিসেপশনে রেখে দিল, কিন্তু ভাগ্য আবারও তাদের মাঝে দেওয়াল তুলে দিল। পরের সকালে সেই চিঠি প্রথমে প্রতীক চৌধুরীর হাতে পড়ল। সে চিঠিটা পড়ল এবং মুচকি হাসল। তারপর চুপচাপ সেটা নীলার কাছে পৌঁছেতে দিল না। নীলা অপেক্ষা করতে থাকল, কিন্তু কোনো বার্তা এল না। অবশেষে সে বাধ্য হয়ে প্রতীকের সঙ্গে হেলিকপ্টারে উঠে চলে গেল। প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগল কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং স্টোরি লাভার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।